সোমবার সন্ধ্যায় নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে আটক মুন্সিডাঙ্গা সর্দারপাড়ার বাসিন্দা শেখ সামিরুল। ভর সন্ধ্যায় নবান্নের সভাঘরের সামনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় পুলিশের হাতে আটক ওই ব্যক্তি।
এবার আমি বলি, তিনি মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রধান, তার কিছু সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপার আছে। কথাটা কথাটা বলতে দিন, আপনার কথা আমি বলিনি, আমি শুনেছি, আমাকে বলতে দেন। তার সেফটি সিকিউরিটি।
সোমবার সন্ধ্যায় নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে আটক মুন্সিডাঙ্গা সর্দারপাড়ার বাসিন্দা শেখ সামিরুল। ভর সন্ধ্যায় নবান্নের সভাঘরের সামনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় পুলিশের হাতে আটক ওই ব্যক্তি। পুলিশ সূত্রে খবর, এদিন সন্ধ্যায় হঠাৎই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে নবান্ন সভাঘরের দিকে এগিয়ে যান ওই ব্যক্তি। স্বাভাবিকভাবেই তিনি কোনো অনুমোদন নিয়েছেন কিনা সে ব্যাপারে জানতে চায় নিরাপত্তারক্ষীরা। তার নাম পরিচয় সম্বন্ধে জানতে চাওয়া হয়। সেরকম কোনো তথ্য না পেয়ে পুলিশ ওই ব্যক্তিকে আটক করে শিবপুর থানায় নিয়ে যায়। পুলিশে জেরায় ওই ব্যক্তি জানিয়েছেন, তিনি হাওড়ার Bankra মুন্সিডাঙ্গা এলাকার বাসিন্দা। পেশায় তিনি কাপড়ের ব্যবসায়ী, কিন্তু লকডাউনের পর থেকে তার ব্যবসা লাভের মুখ দেখেনি। আর্থিক মন্দায় ভুগছেন দীর্ঘদিন ধরেই। ওই ব্যক্তি জানিয়েছেন, বাড়িতে তার ছোট্ট দুটি সন্তান ও স্ত্রী রয়েছে। সংসার চালানো সম্ভব হচ্ছে না। ব্যক্তিগত সমস্যায় পড়েই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এদিকে সামিরুলের স্ত্রী সাইমা বেগম জানিয়েছেন, ব্যবসায় বড়সড় ক্ষতি হওয়ার কারণেই মানসিকভাবে ভেঙে পড়ে সে। এ নিয়ে প্রায়শই বাড়িতে অশান্তি হয়। গতকাল কাউকে কিছু না বলেই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চলে যায়। রাতে পুলিশের কাছে খবর পাই এবং তারাই বাড়িতে দিয়ে যান। বছরখানেক হলো মানসিক অবসাদে ভুগছেন তিনি। ডাক্তার দেখানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু অভাবের কারণে কিছুই হয়ে ওঠেনি। নুন আনতে পান্তা ফুরোয় সংসারে। দুটি ছেলে ও স্বামীর মুখে অন্ন দিতে নিজেই সেলাইয়ের কাজে বসেছেন তিনি। অর্থের অভাবে বন্ধ দুই শিশুর পড়াশোনাও। এছাড়াও তিনি জানিয়েছেন, তার স্বামী কিছু আশায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন।
আপনার?
এটা মানে ওই ওনার ব্যবসা ছিল, ব্যবসাটা নষ্ট হয়ে যাতে তারপরে আস্তে আস্তে এনার লকডাউন থেকে ব্যবসাটা পুরোই উঠে গেছে।
আচ্ছা, কিসের ব্যবসা করতো উনি?
কাপড়ের ব্যবসা করতো, মেটা হাটে, হ্যাঁ,
মানে হাটের ব্যবসা, হাটের। আচ্ছা, কোথায় বসতো?
মেটিয়াবুরুজে।
আচ্ছা, কতজন দর্জি ছিল আপনাদের? কারিগর?
সাতজন।
পাঁচজন কারিগর ছিল।
হ্যাঁ।
তারপর লকডাউনে এসে?
লকডাউন থেকে আস্তে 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 পুরো উঠে গেছে। ওঠার পরে উনি মানে চিন্তা ভাবনা করে করে এই দু বছর ধরে মানসিক রুগীতে ভুগছে।
আচ্ছা, আপনারা কি চিকিৎসা করাচ্ছেন?
চিকিৎসা মানে একবারই ডাক্তার দেখে এসেছিলাম, নার্ভের ডাক্তার। আমার মানে ছোটো ছোটো দুটো বাচ্চা তো, মানে আমার নিজের সংসারই চলে না, আমি কীভাবে ডাক্তার দেখাবো?
তাহলে কিভাবে চলে আপনার?
আমার চলা বলতে আমার নিজে আমি কাজ করি আমি। হ্যাঁ, দুটো বাচ্চা আছে, আমরা দুজন।
ওরা কি পড়াশোনা করছে?
পড়াশোনা করাতে পারি না।
কত বয়স ওদের?
একটা আট বছর, একটা এগারো বছর।
পড়াশোনা করাতে পারছেন না?
না।
স্কুলে কি ছেড়ে দিয়েছে?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত পড়েছিল?
বড়োটা মনে হয় সিক্সে পড়েছিল, ছোটোটাকে থ্রিতে ভর্তি করেছিলাম।
আচ্ছা, কি কারণে গিয়েছিল বলে মনে হচ্ছে কালকে?
পয়সা উনি গিয়েছিল একটা মানে কারবারটা নেই, উনি ভেবেছিল যদি হেল্প পায় আর কি মুখ্যমন্ত্রীর কাছ থেকে, তাহলে নিজেকে কিছু একটু গড়িয়ে নিতে পারবে হয়তো, সেই ভেবেই গেছে।
বলছি, আপনি কি যাওয়ার আগে কি আপনাকে জানিয়েছিল?
না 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 না।
তাহলে আপনি কিভাবে খবর পেলেন?
খবর ওখান থেকে, মানে আমাদের ডোমজুড় থানায় খবর আছে, সেখান থেকে খবর এসেছিলো।
কটার সময় এটা হয়েছিল খবরটা?
সাতটার সময় এসেছিলো।
তারপর
তারপরে জানতে ওখানে গিয়েছিলো, ওখানে যাওয়ার পরে সে ডোমজুড় থেকে এখানে নিয়ে এসে তারপর ঘরে দিয়ে গেছে পুলিশ এসে। এভাবে গিয়েছিলো, একটা আশা নিয়ে গিয়েছিলো ওখানে, সেইটুকুই সরকারের থেকে একটু মানে সাহায্য করুক এইটুকুই চাই।
আপনারা কি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন?
উনি সেই জন্যই গিয়েছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এটা আমাদের ছোট ভাই, তিনি লেখাপড়া ভালো শিখেছিলেন, ব্যবসা বাণিজ্য করছিল।
আচ্ছা
লকডাউনের সময় লকডাউনে ডিস্টার্ব হয়ে গেলো কারবারটা, যেহেতু পয়সা হাতছাড়া হয়ে যেতে ওনার ব্রেনটা একটু ডিস্টার্ব লাইনে চলে যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে এই আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়।
আচ্ছা
তাই বৌমা আমাদের, সে মেয়ে মা ছেলে কী এমন করবে বলেন না। এনাকে একটু সরকারের সহযোগিতা যদি দেয়, কালকে তো নবান্ন ভাইটা গিয়েছিল, উনি তো ব্রেনে ডিস্টার্বে হয়তো গেলে কিছু হেল্প পাবে, সাহায্য পাবে। আর বাচ্চাদের নিয়ে খুব কষ্টের সঙ্গে দিন চলে, বুঝলেন।
আচ্ছা।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে একশো টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের সমস্ত গহনা এইচ ইউআইডি হলমার্ক ও আইজিআই এসজিএল সার্টিফাইড যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন seven double zero three six seven nine two one seven অথবা eight two four zero one four zero eight two nine এই নম্বরে।